যতক্ষণ ভিতর ভালো না থাকবে ততক্ষণ কেউ ভালো থাকতে পারে না। আর ভিতর ভালো থাকে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এক কথায় রবের সন্তুষ্টি মতো জীবনে চলতে পারলেই, রবের রহমত ভিতরে আসলেই ভিতরটা শান্তি হয়। তখন এমন ভাবে শান্তি হবে, পৃথিবীর সবাই আপনার জন্য কাঁটা বিছিয়ে দিল, ওই কাঁটার উপর হাঁটলেও সবাই দেখবে আপনার শরীর থেকে রক্ত বের হচ্ছে, কিন্তু সে ব্যথা আর আপনাকে অনুভব করবে না। আপনার রবে আপনাকে রহমত দিয়ে শান্তির জগতে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নেওয়া তৌফিক দান করুক, ধরে রাখার তৌফিক দান করুক, রাখার তৌফিক দান করুক। কামাইলেও টাকা, চাকরিতেও টাকা, ব্যবসাতেও টাকা, সুদেরও, কিন্তু সব টাকা কিন্তু এক না। সব টাকা হয়তো চাকরি করে যে টাকাটা পেয়েছেন সে টাকার নম্বর যেটা, সুদ কিংবা ঘুষের ক্ষেত্রে যাওয়ার পরও টাকা এবং নম্বর একই থাকবে, কিন্তু দুনোটার বরকত, দুনোটার বরকত। জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা, তারপর একবার বলি, সুদের বিষয়টা কেমন জানেন? সুদে লাগার আগে প্রথমে মনে হয় সপ্তাহে এত টাকা, মাসে এত টাকা, এগুলো তো কোনো ব্যাপারই না। প্রথম মনে হয় সপ্তাহে এগুলো কোনো ব্যাপারই না, আমার হাতের ময়লা। যারা সুদে লাগছে এমন কোনো মানুষ যদি থাকে আপনাদের, একটু গোপনে গিয়ে জানার জন্য একটু জিজ্ঞেস করবেন, যেই টাকাটা সপ্তাহে মাসে দেওয়াটা হাতের ময়লা ভাবতো এক সময়, এক পর্যায়ে গিয়ে সেই টাকাটা জমতে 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 ডবল হয়ে গেছে। তখন আমার ভাই বোন হিসাবে মিলাই, কিরে এত টাকা তো আমার কাছে দেওয়া কোনো ব্যাপারই না, আটকাই গেল কেন? তখন উত্তর আসে, আগে বরকত ছিল, টাকা কম থাকলেও, এখন টাকা বেশি থাকলেও বরকত শব্দ। আর যেখানে বরকত থাকে না সেখানে আলো দেখার কোনো সুযোগ। মনে রাখবেন আমার ভাইয়েরা, যিনি আছেন আমাদের একজন, তিনি সব দেখেন। সুবহানাল্লাহ। আমরা যাকে স্রষ্টা হিসেবে মানি উনি সব শুনেন, আওয়াজের কথাও শুনেন, মনের ভিতর ফিস ফিস করে বলা কথাও তিনি শুনেন। সুবহানাল্লাহ। আমরা এমন একজনকে রব মানি যিনি চাইলেই কুন ফায়াকুন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা এমন একজনকে রব হিসেবে মানি, এমন একজন রবের বান্দা হিসেবে নিজেদেরকে আমরা স্বীকার করি, পরিচয় দিতে গর্ববোধ করি, যিনি চাইলে দিনকে রাত, রাতকে দিন কল্পনা পলক পড়ার আগেই বানিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ। আপনি যখন সেই অর্থের কেলেঙ্কারিতে পড়েছেন, হালাল ব্যবসা, হালাল চাকরির ভিতরে যখন আপনি অভাবে পড়েছেন, আপনার সেই পড়াটা আপনার রব দেখেছে, আপনার রব জানে, আপনার রব আপনার সেই মনের ব্যথার কথা শুনে তিনি শুধু আপনাকে একটু সময়ের পরীক্ষা নিচ্ছেন, আপনার ধৈর্যের পরীক্ষা। উনি দিবেন, ওনার দেওয়া পর্যন্ত অপেক্ষা করার নামই হচ্ছে ধৈর্য। সুবহানাল্লাহ। আমরা পেছে পড়ে যাই কি জানেন? শয়তান ভিতর থেকে একটা তোলা মারে, কালকে লাগবে কি করবি, কালকে লাগবে কি করবি। যখন তারপর আপনাকে শয়তান কভার দিতে পারে না, তখন আপনার আশেপাশে কিছু পরিচিত মানুষের উপর ভর করে আপনাকে এসে কান ফরা দেয়, সুদে সুদে লাগছো না, লাগছো না, লাগছো না। তখন ওই যে আল্লাহ যে নারাজ হয়ে যাবে এই কথা আর মনে থাকে। এবার আল্লাহ যখন দেখে বান্দা আল্লাহর হুকুমের অপেক্ষা না করে আল্লাহর অপছন্দ নিয়ে কাজের মধ্যে হাত বাড়িয়েছে, তখন আল্লাহ নারাজ হয়ে যায়, তখন বরকতটা উঠে যায়। বান্দা বলে যে আল্লাহ আমি কি করতাম? রব বলে যে তোরে মার পেটে খাওয়াইছে কে? আল্লাহ তুমি। আমি শুনি নাই। এমনভাবে সুবহানাল্লাহ বলবেন যেভাবে বললে আপনার দিল শান্তি হবে, ওই রকম বলে। এমনভাবে সুবহানাল্লাহ বলে রবের প্রশংসা করেন, রবের পবিত্রতার প্রশংসা করেন যেন রব খুশি হয়ে যায়, এভাবে বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা। আর একটু মোহাব্বতের আওয়াজে আল্লাহুম্মা সাল্লাল্লাহু লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। শেষবারের মতো সবাই একই আওয়াজে, লা ইলাহা, লা ইলাহা। অধ্যকার ইউসুফ আলী, বাপের বাড়ি ইসহাকের পুল, কালামিয়া বাজার, বাকলিয়া। অধ্যকারে আয়োজিত আজিমুশান নুরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান বক্তা, রৌনকে আহলে সুন্নত, রৌনকে মিল্লাত, হজরতুল আল্লাম জনাব মৌলানা আরিফ রাইহান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর বিশেষ আলোচক রৌনকে আহলে সুন্নত হজরতুল আল্লাম জনাব মৌলানা মোহাম্মদ বেলাল উদ্দিন সাহেব, নাত পরিবেশনায় খেদমত নিবেদন করেছেন শায়ের আহলে সুন্নাত শায়ের মৌলানা মোহাম্মদ বোরহান উদ্দিন কাদেরী সাহেব সহ অতিথি হিসেবে আছেন বিশিষ্ট সমাজসেবক জনাব মুসা সাহেব সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ান এজাম, হাজিরানে মজলিস, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে সবাই শুকরিয়া আদায় করে একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সবার কবিরা সগিরা গুনাহ মাফ করে দিন, আমিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন, আমিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, সবার কাছে নিবেদন রাখব, যতক্ষণ আল্লাহ তাআলা আমাকে বলার সুযোগ দিবেন এই সময়টা সবাই একটু আন্তরিকতার সাথে মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন, আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন। সবাই বলি ইনশাআল্লাহ। আমার ব্যক্তিগত পছন্দের ভালোবাসার সাথে দিল থেকে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বলা যাবে? কিছু কিছু মাহফিলে আলোচনার পরিবেশেই থাকে না। এতক্ষণ পর্যন্ত যে আলোচনাটাকে শুনেছেন, আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক, আমিন। আমার আওয়াজ কি ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে পিছন পর্যন্ত? মাশাআল্লাহ। আমি বেশিক্ষণ সময় নিব না, মুদ্রা মুদ্রা কয়েকটি কথা বলে আপনাদের থেকে আমি দোয়া নিয়ে বিদায় নিব। তবে অনুরোধ রাখব, পয়েন্টগুলাকে বোঝার এবং ধারণ করার দুইটা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা একটু অঙ্কটা বোঝার চেষ্টা করি, কারণ আজকে না হয় কালকে তো কবরে যেতে হবে। দ্বিতীয় কোন অপশন বলেন না, দ্বিতীয় কোন অপশন, চয়েস করার মতো কোন অপশন? যে সমস্ত কর্মকাণ্ডর কথা উল্লেখ করা হয়েছে সেটা আপনি, আমার, আমাদের, আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের দেশে, আমাদের মাঝে আছে না নাই? এগুলা যাদের কাছে থাকবে তাদেরকে কি মানুষের দলে ফেলবেন না অমানুষ? একটু সবাই বলি, অমানুষ কখনো। তাহলে অমানুষ জান্নাতে যদি যেতে চায় তাকে কি হতে হবে? তো মানুষ হওয়ার জন্য একটা গাইডলাইনের দরকার নাই? ওই গাইডলাইনের নাম ইসলাম। আমি ইসলাম কেন মানব? আমি ধর্ম কেন মানব? একটু এক কথাই বলি, ধর্মর কাজ হচ্ছে অমানুষকে মানুষ বানানো। তো পৃথিবীতে তো ধর্মের অভাব নাই, আমি ইসলাম কেন নিব? কারণ যিনি মানুষ বানিয়েছেন সেই তিনি ভালো করে জানেন কোন জায়গার নাট বল্টু কিভাবে টাইট দিলে কে সোজা হয়। ওই যিনি মানুষ বানিয়েছেন ওই আল্লাহ যে ধর্মকে সাজিয়ে দিয়েছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, তাই ইসলামকে মানতে হবে অমানুষ থেকে মানুষ হওয়ার জন্য, কারণ ইসলাম আল্লাহ সাজিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। অঙ্ক কি মিলছে? এই যে কথা বলে না, কারণ সব জায়গায় জোরাজোরি চলে। আপনি যদি স্ক্রু বেশি টাইট দিতে যান, বলেন না রে ভাই, যতক্ষণ ভিতর ভালো না থাকবে ততক্ষণ কেউ ভালো থাকতে পারে না। আর ভিতর ভালো থাকে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এক কথায় রবের সন্তুষ্টি মতো জীবনে চলতে পারলেই, রবের রহমত ভিতরে আসলেই ভিতরটা শান্তি হয়। তখন এমন ভাবে শান্তি হবে, পৃথিবীর সবাই আপনার জন্য কাঁটা বিছিয়ে দিল, ওই কাঁটার উপর হাঁটলেও সবাই দেখবে আপনার শরীর থেকে রক্ত বের হচ্ছে, কিন্তু সে ব্যথা আর আপনাকে অনুভব করবে না। আপনার রবে আপনাকে রহমত দিয়ে শান্তির জগতে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে নেওয়া তৌফিক দান করুক, ধরে রাখার তৌফিক দান করুক, রাখার তৌফিক দান করুক। কামাইলেও টাকা, চাকরিতেও টাকা, ব্যবসাতেও টাকা, সুদেরও, কিন্তু সব টাকা কিন্তু এক না। সব টাকা হয়তো চাকরি করে যে টাকাটা পেয়েছেন সে টাকার নম্বর যেটা, সুদ কিংবা ঘুষের ক্ষেত্রে যাওয়ার পরও টাকা এবং নম্বর একই থাকবে, কিন্তু দুনোটার বরকত, দুনোটার বরকত। জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা, তারপর একবার বলি, সুদের বিষয়টা কেমন জানেন? সুদে লাগার আগে প্রথমে মনে হয় সপ্তাহে এত টাকা, মাসে এত টাকা, এগুলো তো কোনো ব্যাপারই না। প্রথম মনে হয় সপ্তাহে এগুলো কোনো ব্যাপারই না, আমার হাতের ময়লা। যারা সুদে লাগছে এমন কোনো মানুষ যদি থাকে আপনাদের, একটু গোপনে গিয়ে জানার জন্য একটু জিজ্ঞেস করবেন, যেই টাকাটা সপ্তাহে মাসে দেওয়াটা হাতের ময়লা ভাবতো এক সময়, এক পর্যায়ে গিয়ে সেই টাকাটা জমতে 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 ডবল হয়ে গেছে। তখন আমার ভাই বোন হিসাবে মিলাই, কিরে এত টাকা তো আমার কাছে দেওয়া কোনো ব্যাপারই না, আটকাই গেল কেন? তখন উত্তর আসে, আগে বরকত ছিল টাকা কম থাকলেও, এখন টাকা বেশি থাকলেও বরকত শব্দ। আর যেখানে বরকত থাকে না সেখানে আলো দেখার কোনো সুযোগ। মনে রাখবেন আমার ভাইয়েরা, যিনি আছেন আমাদের একজন, তিনি সব দেখেন। সুবহানাল্লাহ। আমরা যাকে স্রষ্টা হিসেবে মানি উনি সব শুনেন, আওয়াজের কথাও শুনেন, মনের ভিতর ফিস ফিস করে বলা কথাও তিনি শুনেন। সুবহানাল্লাহ। আমরা এমন একজনকে রব মানি যিনি চাইলেই কুন ফায়াকুন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা এমন একজনকে রব হিসেবে মানি, এমন একজন রবের বান্দা হিসেবে নিজেদেরকে আমরা স্বীকার করি, পরিচয় দিতে গর্ববোধ করি, যিনি চাইলে দিনকে রাত, রাতকে দিন কল্পনা পলক পড়ার আগেই বানিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ। আপনি যখন সেই অর্থের কেলেঙ্কারিতে পড়েছেন, হালাল ব্যবসা হালাল চাকরির ভিতরে যখন আপনি অভাবে পড়েছেন, আপনার সেই পড়াটা আপনার রব দেখেছে, আপনার রব জানে, আপনার রব আপনার সেই মনের ব্যথার কথা শুনে তিনি শুধু আপনাকে একটু সময়ের পরীক্ষা নিচ্ছেন, আপনার ধৈর্যের পরীক্ষা। উনি দিবেন, উনার দেওয়া পর্যন্ত অপেক্ষা করার নামই হচ্ছে ধৈর্য। সুবহানাল্লাহ। আমরা পেছে পড়ে যাই কি জানেন, শয়তান ভিতর থেকে একটা তোলা মারে, কালকে লাগবে কি করবি, কালকে লাগবে কি করবি। যখন তারপর আপনাকে শয়তান কভার দিতে পারে না, তখন আপনার আশেপাশে কিছু পরিচিত মানুষের উপর ভর করে আপনাকে এসে কান ফরা দেয়, সুদের সাথে লাগছো না, লাগছে না, লাগছে না। তখন ওই যে আল্লাহ যে নারাজ হয়ে যাবে এই কথা আর মনে থাকে। এবার আল্লাহ যখন দেখে বান্দা আল্লাহর হুকুমের অপেক্ষা না করে আল্লাহর অপছন্দনীয় কাজের মধ্যে হাত বাড়িয়েছে, তখন আল্লাহ নারাজ হয়ে যায়, তখন বরকতটা উঠে যায়। বান্দা বলে যে আল্লাহ আমি কি করতাম? রব বলে যে তোরে মার পেটে খাওয়াইছে কে? আল্লাহ তুমি। আমি শুনি নাই। এমনভাবে সুবহানাল্লাহ বলবেন যেভাবে বললে আপনার দিল শান্তি হবে, ওই রকম বলে। এমনভাবে সুবহানাল্লাহ বলে রবের প্রশংসা করেন, রবের পবিত্রতার প্রশংসা করেন যেন রব খুশি হয়ে যায়, এভাবে বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা। আর একটু মোহাব্বতের আওয়াজে আল্লাহুম্মা সাল্লাল্লাহু লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা মাওজুদা ইল্লাল্লাহ লা মাশহুদা ইল্লাল্লাহ লা মাবুদা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। শেষবারের মতো সবাই একই আওয়াজে, লা ইলাহা, লা ইলাহা। অধ্যকার ইউসুফ আলী, বাপের বাড়ি ইসহাকের পুল, কালামিয়া বাজার, বাকলিয়া। অধ্যকারে আয়োজিত আজিমুশান নুরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান বক্তা, রৌনকে আহলে সুন্নত, রৌনকে মিল্লাত, হযরতুল আল্লাম জনাব মাওলানা আরিফ রায়হান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর বিশেষ আলোচক রৌনকে আহলে সুন্নাত হযরতুল আল্লাম জনাব মাওলানা মোহাম্মদ বেলাল উদ্দিন সাহেব, নাত পরিবেশনায় খেদমত নিবেদন করেছেন শায়ের আহলে সুন্নাত শায়ের মাওলানা মোহাম্মদ বোরহান উদ্দিন কাদেরী সাহেব সহ অতিথি হিসেবে আছেন বিশিষ্ট সমাজসেবক জনাব মুসা সাহেব সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ান এজাম, হাজিরানে মজলিস, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে সবাই শুকরিয়া আদায় করে একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সবার কবিরা সগিরা গুনাহ মাফ করে দিন, আমিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন, আমিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, সবার কাছে নিবেদন রাখব, যতক্ষণ আল্লাহ তাআলা আমাকে বলার সুযোগ দিবেন এই সময়টা সবাই একটু আন্তরিকতার সাথে মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন, আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন। সবাই বলি ইনশাআল্লাহ। আমার ব্যক্তিগত পছন্দের ভালোবাসার সাথে দিল থেকে নেওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ বলা যাবে। কিছু কিছু মাহফিলে আলোচনার পরিবেশেই থাকে না। এতক্ষণ পর্যন্ত যে আলোচনাটাকে শুনেছেন, আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক, আমিন। আমার আওয়াজ কি ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে পিছন পর্যন্ত? মাশাআল্লাহ। আমি বেশিক্ষণ সময় নিব না।
মোদ্দা মোদ্দা কয়েকটি কথা বলে আপনাদের থেকে আমি দোয়া নিয়ে বিদায় নিব। তবে অনুরোধ রাখব, পয়েন্টগুলাকে বোঝার এবং ধারণ করার দুইটা চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমরা একটু অঙ্কটা বোঝার চেষ্টা করি, কারণ আজকে না হয় কালকে তো কবরে যেতে হবে। দ্বিতীয় কোন অপশন বলেন না, দ্বিতীয় কোন অপশন, চয়েস করার মতো কোন অপশন? যে সমস্ত কর্মকাণ্ডর কথা উল্লেখ করা হয়েছে সেটা আপনি, আমার, আমাদের, আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের দেশে, আমাদের মাঝে আছে না নাই? এগুলা যাদের কাছে থাকবে তাদেরকে কি মানুষের দলে ফেলবেন না অমানুষ? একটু সবাই বলি, অমানুষ কখনো। তাহলে অমানুষ জান্নাতে যদি যেতে চায় তাকে কি হতে হবে? তো মানুষ হওয়ার জন্য একটা গাইডলাইনের দরকার নাই? ওই গাইডলাইনের নাম ইসলাম। আমি ইসলাম কেন মানব? আমি ধর্ম কেন মানব? একটু এক কথাই বলি, ধর্মর কাজ হচ্ছে অমানুষকে মানুষ বানানো। তো পৃথিবীতে তো ধর্মের অভাব নাই, আমি ইসলাম কেন নিব? কারণ যিনি মানুষ বানিয়েছেন সেই তিনি ভালো করে জানেন কোন জায়গার নাট বল্টু কিভাবে টাইট দিলে কে সোজা হয়। ওই যিনি মানুষ বানিয়েছেন ওই আল্লাহ যে ধর্মকে সাজিয়ে দিয়েছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, তাই ইসলামকে মানতে হবে অমানুষ থেকে মানুষ হওয়ার জন্য, কারণ ইসলাম আল্লাহ সাজিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। অঙ্ক কি মিলছে? এই যে কথা বলে না, কারণ সব জায়গায় জোরাজোরি চলে। আপনি যদি স্ক্রু বেশি টাইট দিতে যান, বলেন না রে ভাই।